হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Last Bikers. তো আমরা চলে আসছি নীল সাগরে, নীলফামারী। জানি না এখানে কি হিসাব। ভাইয়া কি কি হিসাব ভাইয়া, কি করতে হবে? কত? এই ভাই আমাদের জন্য একটু কমায় দেন, একটু কমায় দেন। কত করে? 30 টাকা করে নাকি? 50?
ওই রে জুয়েল, কি বলবো?
কত করে দিতে হবে?
90 টাকা করে।
তিনটা গাড়ি?
তিনটা গাড়ি 90 টাকা করে, গাড়ি 50 টাকা করে আর লোক 20 টাকা করে, দুটো করে 40 টাকা আর
তিনজন আমরা তো মানে ছয়জন ঢুকবো, একটু কমায় দেন।
আচ্ছা 250 টাকা
200 টাকা হলে ভালো হতো না, এত দূরে জার্নি করে আসা।
দেন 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 দেন
আচ্ছা ঠিক আছে, তাই ঢুকার সময় দিতে হবে না বেরোয়ার সময়? এখনই তাহলে। হ্যাঁ 200, 200 ঢুকি নাকি? আমাদের জন্য একটু ছাড় দিছে, এখন কি করবা? হ্যাঁ আর তো দেখা আসা হবে না। হ্যাঁ পঞ্চগড় গেছিলাম।
কত সময় লাগলো ওখান থেকে এই পর্যন্ত আসতে?
কারণ এটা অবশ্য দিয়ে দিলে এটা মান্দি হয়ে যাবে, এটা তো পাবো না।
এই জন্য তো এটা নিয়ে নিলাম।
হ্যাঁ
100 টাকা দিছি ওই সময়।
হ্যাঁ নে না, নে নিয়ে টাকাটা,
ভাই লোক আসবে দেখবি আবার।
টাকাটা নিয়ে না, যা নে আনা দে।
আমরা আবার ঢুকে যাই, ওরা দিতে দিতে আসতেছে। ঢুকো।
ভাইয়া মানির ক্ষেত্রে আমরা ভিডিও করতে পারবো। যাই হোক, কম নিচে 200, এদিকে ছজন 120, 50 করে হলে 150, 270। তো ও সুন্দর পদ্ম ফুটছে, নীল সাগরের পদ্ম অনেক সুন্দর। ওরা আসুক, একসাথে যাই। তাহলে রামসাগর, সুখসাগর, আনন্দ সাগর, আর এটা হলো নীল সাগর। তো এখানে পদ্ম, হ্যাঁ পদ্ম ফুটছে। তো আমাদের চারটা সাগরই দেখা শেষ, নীল সাগরটা বাকি ছিল, এটাও শেষ করলাম। তো এখানকার পরিবেশ কিরকম একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো তেমন বলার কিছু নাই। ও মাই গড, অনেক ধুলা উড়াই দিছে ওরা। হ্যাঁ, স্লো যাইতে হবে,
ওদের সঙ্গে সঙ্গে গেলে কিন্তু তোলাটা লাগবে না।
সমস্যা নাই, আমরা ধীরে ধীরে যাব। নীল সাগরকে ভিডিও করব। আসলে এখানে এই পুকুরটা আর হচ্ছে সাথে আছে পদ্ম আর বসার জায়গা, এই যে এখানে, হ্যাঁ চিপায় চাপায় বসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য বেস্ট একটা জায়গা, সুন্দর একটা সময় কাটাবেন। মানে this like আর কি রামসাগরের মতো, রামসাগর, সুখসাগর, মাতাসাগর যেরকম, হ্যাঁ সেম ওরকমই, তাছাড়া আর কিছু নাই এখানে, বেশি বলার মতো কিছু নাই। মেয়ে না ছেলে রে ভাই, বুঝাই তো যায় না, মেয়ে না ছেলে। হ্যাঁ আজব, আমি তো ধুলা খাওয়াই দিছে অটোরে, ওরা হয়তো দাঁড়াবে,
পিছনে ওগুলা দেখলাম ছেলে না মেয়ে এগুলা? ভাইয়া পিছনে ওগুলা ছেলে না মেয়ে?
একটু দাঁড়াই। তো নীল সাগরটা একদম সেম রামসাগরের মতো। তো এখানে আর ভিডিও বাড়াবো না, ভিডিও শেষের দিকে নিয়ে যাব, ঠিক আছে? তো এখানে মানে দেখার মতো কিছু নেই, এই যে উপর দিয়ে হচ্ছে বাগান, রাস্তা আর পানি, আর ওই সাইড দিয়ে একটু পদ্ম আছে, আর এই যে আমাদের গাড়ি। তো মোটামুটি ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছি আজকে। তো অনেকগুলো জায়গা আর কি যাওয়া হয়েছে আজকে সারাদিনে। প্রায় বর্তমানে এখন আমরা 322 কিলো গাড়ি চালাইছি, আরও এখনও বাকি আছে প্রায় 80 কিলোর মতো, 400 কিলো রাইড আজকের। তো আমাদের সাথে থাকিয়েন, আমাদের পেজের সাথে থাকবেন অবশ্যই, লাস্ট বাইকার সাপোর্ট করিয়েন। যদি ভিডিও ভালো লাগে অথবা অন্যান্য জায়গাগুলো যদি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরে দেখার চেষ্টা করব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।